আজ বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে নিজের পছন্দ মতো মাছ কিনে নিয়ে আসছি। অনেক দিন ধরেই আমার এই মাছ খেতে ইচ্ছা করছিল, কিন্তু মাছগুলো আমি বাজারে গেলে মাছগুলো পাই না, বিক্রি হয়ে যায় বা নিয়ে আসে না। আজকে যেহেতু বাজারে গিয়েছি আর এই মাছগুলো মানে বাজারে উঠছে আর অনেকগুলো নিয়ে আসছিল, আর এই কটাই ছিল। এখানে দেড় কেজি মাছ আছে, সব মাছ বিক্রি হয়ে গেছে। আর একটু পরে গেলে আমি হয়তো বা এই মাছগুলো পেতাম না। অনেক দিন এই মাছ খাওয়া হয় না। আর মাছগুলো কিন্তু অনেক লাফাচ্ছে, দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু একদম তাজা মাছ। আমার মাছ দেখে অনেক পছন্দ হয়েছে। আর মাছগুলো ধরতেই পারতেছি না জানেন, এই মাছ কাটতে লেগেছে আমার কত জায়গায় হাতে কাটা বেঁধেছে আর কত জায়গায় যে হাত ফেলে নিয়েছি। এই মাছের সারা গায়ে শুধু কাটা। এই কাটার জন্য এই মাছ আমি কাটতেই পারি না, মানে খেতে অনেক মজা লাগে কিন্তু এই কাটার ভয়ে এই মাছটা আমি বেশি কিনিও না, আর আমার চোখে বেশি পড়েই না। আমি যখন বাজারে যাই এই মাছটা পাই না। যাই হোক, আজকে মাছগুলো পেয়েছি, কিনে নিয়ে এই যে কেটে ধুয়ে রান্নাঘরে চলে আসছি। আর দেখেন মেঘ লাগাইছে কি আকাশে, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ বেরোচ্ছে, মানে বৃষ্টির কোনো ঠিক নেই। তারপরে যে মাছগুলো হলুদ লবণ মাখিয়ে এই যে ভেজে নেব। মাছগুলো কিন্তু অনেক কড়া করেই ভাজবো, তাজা মাছ না ভাজলেও হতো, তারপরও আমি ভেজে নিচ্ছি। এই তাজা মাছ কিন্তু কষিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তারপরে আমি ভেজে নিচ্ছি, কড়াভাবে ভেজে তারপরে রান্না করব। আর আমার মাটির চুলার অবস্থা যা হয়েছে, এমনিতে বৃষ্টি নেমে মাটির চুলা ভিজে আছে, তারপরে রান্নাঘরে রেখে দিয়েছি সিমেন্ট। সিমেন্টের কারণে আমি মাটির চুলায় রান্না করতে পারি না, পারতেছি না। আর আমার গ্যাসে রান্না করতে ভালোই লাগে না, গ্যাসের খাবার আমার ভালোই লাগে না। আমার মাটির চুলায় রান্নায় কিন্তু বেশি মজা লাগে। কিন্তু ওই যে আমার ঘর বাড়ি সব লণ্ডভণ্ড হয়ে আছে, কোনোটাই গোছ নেই। কবে যেন বাড়িটা ঠিক হবে আর কবে যে বাড়ির জিনিসপত্র সব ঠিকঠাক নিজের মন মতো করে গুছিয়ে রাখবো। যাই হোক, মাছগুলো ভেজে তুলে রেখে তারপরে এই যে ময় মশলাগুলো কষিয়ে কিন্তু আমি কচু দিয়ে দিয়েছি। আর কচুটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর এই তো মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে যে পানি দিয়ে দিব। আর বাজার থেকে কিন্তু অনেক তরি তরকারি সবজি কিনে নিয়ে আসা হয়েছে, সেগুলো আমার আম্মা গুছিয়ে রেখে দিয়েছে। আর এই বর্ষার সময় কিন্তু একটু সবজির দাম বেড়েই যায়, কিন্তু এইবার দেখতেছি এখন পর্যন্ত সবজির দাম বাড়েনি, মানে আবার বেড়েওছে। কিছু কিছু সবজি অনেক দাম বেড়েছে, যেমন বাগুনটাই, বেগুনের দামটাই কিন্তু অনেক বেড়ে গেছে। যাই হোক, আমার এই যে মাছ কিন্তু রান্না করা হয়েছে, একটু জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে নেব। মাছটা কিন্তু বেগুন দিয়ে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু তারপর দেখলাম যে না, কচু দিয়ে বেশি মজা লাগবে। আর শুধু কিন্তু মাছ রান্না করিনি, এখানে কিন্তু এই যে করলা ভাজি করেছি। আর এইভাবে করলা ভাজি করে খেতে কিন্তু অনেক মজা লাগে। অনেকেই বলে যে আপু তুমি কীভাবে করলা ভাজি করো, তোমার করলা ভাজিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। শুধু সুন্দর না, আমার করলা ভাজিটা কিন্তু খেতেও অনেক মজা লাগে। দেখেন তো, মানে করলা ভাজিটা কিন্তু সবুজ সবুজই আছে আর পুরা পুরা হয়েছে।
কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমার কিন্তু দুইটা রান্না করাই কিন্তু শেষ। এই যে এখানে হলো কচু দিয়ে হলো কই মাছ ঝোল, ঝাল ঝাল ঝোল, আর ওদিকে হলো এই যে মিষ্টি মিষ্টি ভাজি, করলা ভাজি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দুইটা রান্নাই।